চট্টগ্রামের জাতিসংঘ পার্ক এখন জুলাই স্মৃতি উদ্যান। চট্টগ্রাম নগরের পাঁচলাইশ আবাসিকে অবস্থিত জাতিসংঘ পার্ককে আধুনিকায়ন করে নতুন নাম দেওয়া হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি ধরে রাখতে পার্কটির নামকরণ করা হয়েছে জুলাই স্মৃতি উদ্যান। শুক্রবার ৩রা জানুয়ারি দুপুরে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান এটি উদ্বোধন করেন। এ সময় উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, জুলাই আগস্টে শহীদ ওয়াসিম আকরামের স্মরণে তার নামে চট্টগ্রামে একটা উড়াল সেতু এবং এখানে জুলাই স্মৃতি উদ্যান নামকরণ করে শহীদদের স্মরণে করা হলো। যারা অন্যায়, অবিচার ও ফেসিবাদের বিরুদ্ধে গত ১৫ বছর সংগ্রাম করেছে তাদেরকেও স্মরণ করছি। কখনোই যেন ফেসিবাদ ফেরত আসতে না পারে, আগামী প্রজন্ম যেন জুলাই আগস্টের শহীদদের ত্যাগের কথা মনে রাখতে পারে, সেজন্য এই নামকরণ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিটি মেয়র শাহাদাত হোসেন, জেলা প্রশাসক ফরিদা খানম এবং প্রকল্প বাস্তবায়নকারী গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তারা। চট্টগ্রাম শহরের কেন্দ্রে ৬৯ একর আয়তনে পাঁচলাইশ আবাসিক এলাকাটি গণপূর্ত অধিদপ্তরের দায়িত্বে। ১৯৫৪ সালে আবাসিক এলাকাটির জন্য জমি বরাদ্দ দেয় সংস্থাটি। এর মধ্যে ২.১ ১৭ একর আয়তনের এই উদ্যানের নাম শুরুতে ছিল পাঁচলাইশ পার্ক। ১৯৮৮ সালে মাহমুদুল ইসলাম চৌধুরী মেয়র থাকাকালে গণপূর্ত অধিদপ্তর সংস্কার ও ব্যবস্থাপনার জন্য পার্কের দায়িত্ব দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের হাতে। ২০০২ সালে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এক প্রস্তাবে সে সময়ের মেয়র ABM Mohiuddin Chowdhury এই পার্কটির নাম দেন জাতিসংঘ পার্ক। সেই থেকে পার্কটি এই নামেই পরিচিত। পরের মেয়র মঞ্জুর আহমেদ মেয়াদে ২০১২ সালে সিটি কর্পোরেশনের পার্কে দুইটি সুইমিং পুল ও একটি জিমনেশিয়াম নির্মাণ শুরু করলে সেখানে জনসাধারণের চলাচল বন্ধ থাকে। ২০১৫ সালের ডিসেম্বরে সুইমিং পুল নির্মাণ শেষ হলেও সেটি খুব বেশি দিন ব্যবহার হয়নি। পরের মেয়র আজম নাসির উদ্দিন ২০১৬ সালে বেসরকারি এবং কোম্পানির কাছে পার্কটি ইজারা দিতে চাইলে বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। তারপর সিটি কর্পোরেশন ও গণপূর্তের দ্বন্দ্বে আরও কয়েক বছর গড়িয়ে যায়। তখন থেকে পার্কটি অব্যবহৃত ছিল। এভাবে অব্যবহৃত পড়ে থাকায় পার্কে জমেছিল আবর্জনা, মাঠ জুড়ে ছিল বড় বড় গর্ত। এক পর্যায়ে পার্কটি পরিত্যক্ত হয়ে পড়ে। সবশেষ ২০২২ সালে ১২ কোটি ৬৫ লাখ টাকা ব্যয়ে পার্কটির আধুনিকায়নে জাতিসংঘ সবুজ উদ্যান প্রকল্পটি হাতে নেয় গণপূর্ত অধিদপ্তর। ওই প্রকল্পের আওতায় ভূমি উন্নয়ন শেষে মাঠের মাঝখানে তৈরি করা হয় একটি দৃষ্টিনন্দন ফোয়ারা। পার্কের চারপাশ ঘিরে তৈরি করা হয় ২৯৪০ বর্গফুট হাঁটার পথ।